জমিদার আনন্দচন্দ্র সেনের অর্থানুকূল্যে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে খনিত হয়। পার্ক মধ্যস্থ ভারতের সম্রাট সপ্তম এডওয়ার্ড আলব্রেট এডওয়ার্ড আবক্ষ মূর্তিটি বগুড়ার মরহুম নবাবজাদা সৈয়দ আলতাফ হোসেন কর্তৃক স্থাপিত হয়। পার্ক মধ্যস্থ কৃত্রিম ফোয়ারাটি তদানীন্তন আদমদীঘির জমিদার সতীশচন্দ্র নিয়াগী মহাশয় প্রতিষ্ঠা করেন। পার্কের পশ্চিম পার্শ্বস্থ গ্রিন হাউস এবং কৃত্রিম পাহাড়টি উনিশশো তেরো খ্রিস্টাব্দে বগুড়া জেলার তদানীন্তন জেলা ম্যাজিস্ট্রেট এন এল বাগচি কর্তৃক স্থাপিত হয়। তৎকালীন সময়ে গ্রিন হাউসে বিদেশি গাছ গাছড়া টবে সুসজ্জিত অবস্থায় রক্ষিত ছিল। বর্তমানে গ্রিন হাউসটি ব্যায়ামাগার সংলগ্ন অব্যবহৃত অবস্থায়। পাক।